Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ Travel Agents Association of Bengal তরফ থেকে দেখো আমার বাংলা। বাংলার নববর্ষ চোদ্দশো একত্রিশ পালিত হল। বাংলার ট্যুরিজমের সমস্যা এবং উন্নয়নের নিয়ে কথা হয়ে Travel Agents Association of Bengal তরফে বিভিন্ন রাজ্য থেকে বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। শ্রবণ পাল সহ সচিব, মঞ্চ সঞ্চালক প্রশান্ত মাঝি, কৌশিক কর মহাসচিব, শ্রমিক ভট্টাচার্য সহ সভাপতি, মধ্যপ্রদেশ রাজ্যের অভিজিৎ ধর, মহিলা সদস্যরা। বিশিষ্ট অতিথিকে সম্মানিত করা হয়েছে। মুখ্য উদ্দেশ্য কানেক্ট, ক্রিয়েট, কোএক্সিস্ট। কলকাতা, সুন্দরবন সহ বিভিন্ন জেলা ট্যুরিজমের স্পট নিয়ে আলোচনা, জল বাঁচাও, পরিবেশ বাঁচাও সহ বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা ব্যক্ত করা হয়েছে।
বাংলাকে দেখার জন্য যেটা করা সব আপনারাই করতে পারেন। বাংলা যদি প্রথম কথা, যেমন একটা সময় জিকে ছিল, জেনারেল নলেজ পড়তে গেলে আমাদের আগে বাংলা দিয়ে শুরু করতে হতো। কোথায় প্রথম মেডিকেল কলেজ, কোথায় এশিয়াটিক সোসাইটি, তারপরে ন্যাশনাল লাইব্রেরি, রামমোহন রায় থেকে শুরু করে যে কোনো কিছু বাংলা দিয়ে শুরু করতে হতো। এবং বাংলা হচ্ছে, আমরা কলকাতাকে যদি বলি, যদি ক্যাপিটাল বলা হয়, দিল্লির ক্যাপিটাল হচ্ছে পলিটিক্যাল ক্যাপিটাল দিল্লি, কিন্তু এক বাক্যে সারা ভারত এবং পৃথিবী স্বীকার করে যে কালচারাল ক্যাপিটাল কলকাতাতে। তো আমাদের কালচারাল যদি আমরা দেখি, ট্যানজিবল এবং ইনট্যানজিবল থেকে শুরু করি, ইনট্যানজিবল থেকে যদি আমরা বলি, এই যে দুর্গাপুজো, সেটা ইউনেস্কোর ইয়ে পেয়েছে। এবং আর্ট ক্রাফট থেকে শুরু করে একটা জিনিস, পশ্চিমবঙ্গে যেমন রবীন্দ্রনৃত্য আছে, সেই রকম রাইস করা যায়, আমাদের পাহাড় আছে, আমাদের টি গার্ডেন আছে, এমন এবং সুন্দরবন এমন একটা জায়গা বিশ্বে আর কোথাও নেই, একসঙ্গে আপনি এক- একসাথে আপনি টাইগার দেখতে পারেন, মানে রয়্যাল বেঙ্গল টাইগার এবং সাথে সাথে ক্রোকোডাইল। আমাদের সমস্ত কিছু আছে। এবং আমাদের সাহিত্য থেকে শুরু করে যেখানে আমরা যাই সেখানে এক নম্বর আছে এবং সেইটা সামনে তুলে ধরা। লোকেরা সিঙ্গাপুরে যায়, কোথায় একটা জল পড়ছে ইয়ের মধ্যে, তা আমরা দেখে চলে আসি। সুইজারল্যান্ডের একটু আলপ দেখে চলে আসি।
বাংলা অনুষ্ঠানের মাধ্যমে একটাই বার্তা আমরা দিতে চাই, বাংলার মতো স্বয়ংসম্পূর্ণ বৈচিত্র্যপূর্ণ গন্তব্যস্থল ভারতে আর একটু আলোচনা করতে চাই। মানে সকল সদস্য বন্ধুদের অনুরোধ করব, তারস্বরে এই বার্তা দিকে দিকে ছড়িয়ে দিন।
যদি মনুমেন্টের কথা বলা হয়, ভারতবর্ষের প্রথম ইংরেজরা যখন এসেছিল আজকে রাজভবন বা ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারপরে ইয়ে।
তবে সব কিছু করতে হবে নিজের ব্যবসার কথা মাথায় রেখে। তাই পর্যটনের ক্ষেত্রে কি কি অশনি সংকেত আছে আমি একটু আলোচনা করতে চাই। মানে আপনাদের কোন বিষয়গুলো
সেটা আজকের শুরুয়াত।
ঘনঘটা, এত যে প্রবল একটা চাপ, যেটা সাধারণ যারা সদস্য আছেন বা যে কোনো আপামর পুরো ট্যুরিজম ফ্র্যাটার্নিটি প্রত্যেকের ক্ষেত্রে এটা একটা অনেকের কাছেই মানে সমস্যা মনে মনে হয়। কিন্তু বাস্তবটা কি?
বাংলা
বাস্তবটা হচ্ছে যে আমাদেরকে কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে প্রযুক্তি তার পথে চলবে।
একটাই বার্তা আমরা দিতে চাই, বাংলার মতো স্বয়ংসম্পূর্ণ বৈচিত্র্যপূর্ণ গন্তব্যস্থল ভারতে আর
এই প্রযুক্তিকে আটকে রাখা, বিজ্ঞানকে আটকে রাখা কারোর পক্ষে সম্ভব নয়।
সকল সদস্য বন্ধুদের অনুরোধ করব তারস্বরে এই বার্তা দিকে দিকে
আসলে আমরা অ্যাসোসিয়েশনগুলোর কাছে দাবি করতে পারি না, তাদের কাছ থেকে অনুরোধ করতে পারি যে আমরা যদি একসাথে এই ধরনের কোনো একটা প্রোগ্রাম তৈরি করে দেখো আমার বাংলাকে আমার দেশে বিদেশে পর্যটকের সামনে নিয়ে আসতে পারি, তাহলে পর্যটনের উন্নতি হবে।
তবে সব কিছু করতে হবে নিজের ব্যবসার কথা মাথায় রেখে। তাই পর্যটনের ক্ষেত্রে কি কি অশনি সংকেত আছে আমি একটু আলোচনা করতে চাই।
আর এখানে যারা মেম্বাররা রয়েছে তাদেরকে আমি তাদের কাছে দাবি করব যে আপনাদের যে প্রমোশনাল মেটেরিয়াল রয়েছে, আসুন সামনের দু মাসের মধ্যে
মানে আপনাদের কোন বিষয়গুলো সম্পর্কে
মনুমেন্টসের কথা বলা হয়, ভারতবর্ষের প্রথম নেতাজি করেছিল আজকে রাজভবন বা ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারপরে ইয়ে।
তার একটা পেজ, সেটা ওয়েবসাইট হতে পারে, সেটা ব্রোশার হতে পারে, তার একটা পেজ দেখো আমার বাংলাকে আমরা ডেডিকেট করব। সেখানে বাংলার বিভিন্ন যে ধরনের পর্যটন সম্ভাবনা রয়েছে তাদেরকে আমরা প্রতিফলিত করার চেষ্টা করব।
এবং আমরা যদি কাছে আসতে পারি তাহলে যে পরিকল্পনার কথা আজকে আমরা বললাম, আজকে এটা রয়েছে দেখো আমার বাংলা, সেটা আজকের দিনে শুরুয়াত।
কি মেম্বাররা আমরা পারবো এটা করতে? আর একটু জোরে, শুনতে পাচ্ছি না। পারবো তো? বেশ, তাহলে এই কাজ আমরা এগিয়ে নিয়ে যাব। আপনাদের সবাইকে অনুরোধ করছি সঙ্গে থাকুন, দেখুন পরের বছর ঠিক একই দিনে আমরা এখানে আবার এরকম একটা আলোচনা সভা বসাবো। তার মধ্যে আজকে সময় যেহেতু
পরে বড় হলে তো আমি তো এই রাজ্যেরই ছেলে, আপনারাও তো এই এই বাংলারই ছেলে। হয়তো আমি কাজ করছি মধ্যপ্রদেশ ট্যুরিজমের হয়ে, কিন্তু আমি এই রাজ্যেরই তো একজন।
বাংলা অনুষ্ঠানের মাধ্যমে একটাই বার্তা আমরা দিতে চাই, বাংলার মতো স্বয়ংসম্পূর্ণ বৈচিত্র্যপূর্ণ গন্তব্যস্থল ভারতে আর
যাক, আজকে ঝন্টুভাই বললো যে সবাইকার কথা এটা একটা ইমোশনাল লাগলো যে আপনাদের ভালোবাসাটা বারবার আমাকে টেনে নিয়ে এসছেন। এই অ্যাসোসিয়েশনে আমি দীর্ঘদিনে নানা রকম অনুষ্ঠানে আসছি।
সকল সদস্য বন্ধুদের অনুরোধ করব তারস্বরে এই বার্তা দিকে দিকে ছড়িয়ে দিন।
বহু আমি আজকে দেখতে পাচ্ছি গৌতম দা আমার সাথে বসে আছেন, one of the founder member Gautam দাও কত বছর আগে আমি জানি না, গৌতম দা তো বলতে পারবেন, গৌতম বণিক।
তবে সব কিছু করতে হবে নিজের ব্যবসার কথা মাথায় রেখে।
গৌতম দা আপনি তখনও বলেছেন, তখনও আসার সুযোগ পেয়েছি, আজকেও আজকে খুব ভালো লাগছে।
তাই পর্যটনের ক্ষেত্রে কি কি অশনি সংকেত আছে আমি একটু আলোচনা করতে চাই।
হয়তো চাকরি সূত্রে আর কয়েকটা মাস এই ট্রেডে থাকবো, কিন্তু আপনাদের ভালোবাসাটা আজীবন।
মানে।